বিশেষ করে বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য অক্লান্ত পরিশ্রম আমাদের সবার উদ্দেশ্যে এই মিটিং আলোচনা সম্পর্কে তিনি আমাদেরকে অবহিত করবেন।
এখানে সমন্বয়হীনতা থাকে, আমরা সেটা ভবিষ্যতে পর্যায়ক্রমে একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমরা সেটারও কিন্তু নেতা বানাবে। এখানে অন্য কারো নেতা বানানোর কোনো প্রেক্ষাপটের উপরেই আজকে আমাদের এখানে যারা মহানগরের নেতৃবৃন্দ রয়েছে, যে কমিটির কলেবর অত্যন্ত ছোট, বরিশাল মহানগরটা বিশাল একটি জায়গা, তারপরও আমরা দুটো সমন্বয় করে অবশ্যই তাদেরকে সুন্দর জায়গায় দেব। আপনাদের সবাইকে ধন্যবাদ। আশা রাখি যদি আমাদের সুযোগ করে দেন আমরা কৃতার্থ হব। আমাদের দলনেতা আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন। আমি জানি আমরা অতীত সবই জানি, আমাদের নিজেদের মধ্যে অনেক সমস্যা রয়েছে সমস্ত জায়গায়। একটি বড় কমিটি গঠন করার উদ্দেশ্যে আমরা নীতিমালা প্রস্তুত করেছি, স্বচ্ছতার মধ্যে দিয়ে সমন্বয় করে একটি শক্তিশালী দল গঠন করে করার পর তো আমাদেরকে পাঠিয়েছেন। আমরা তৃণমূল পর্যায় থেকে ভালো করার উদ্দেশ্যে জনাব আব্দুল আউয়াল মিন্টুকে দায়িত্ব দিয়েছেন মাননীয় ভাইস চেয়ারম্যান জনাব।
যারা দীর্ঘদিন ধরে রাজনীতি করতেছে, দলের জন্য ত্যাগ স্বীকার করতেছে এবং ভবিষ্যতে দলকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো, ওই ধরনের নেতা যেন একদম আমাদের কর্মীদের দ্বারা নির্বাচিত হয়ে উপরের দিকে আসে। কিভাবে এটা করা যাবে, সুন্দরভাবে করা যাবে, সেটার জন্য আজকে আমাদের এই মত বিনিময়। ভবিষ্যতে নতুন কমিটি হবে, অনেকে অনেক ধরনের কথা বলবে, অনেক মতামত দিবে। এটাকে আমরা দ্বিধা বিভক্তি না মনে করে আমরা মনে করতেছি এটা হলো একটা মতামত। ওই মতামতগুলো সবগুলোকে আমরা দর্শককে এনে যেন ভবিষ্যতে আমাদের দলকে আমরা শক্তিশালী করতে পারি, সেজন্য আমরা দলীয় নেতা নির্বাচনের পদ্ধতি ঠিক করার জন্যই এখন আমাদের আজকে মত বিনিময় সভা। আমি আশা করি আমাদের যখন নতুন নেতৃত্ব হবে তখন আপনারা দেখবেন যে এইসব মতবিরোধ থাকবে না। পুরো দেশে প্রায় বারোশো নেতা কর্মীকে বহিষ্কার করা হয়েছে। বরিশালে যদি এমন কিছু করে থাকে, অভিযোগ থাকে, তাহলে আমাদের দল ঠিক মতোই অ্যাকশন নিচ্ছে। তো এখন যতটুকু আমরা জানি এই মুহূর্তে আমি কারোর বিরুদ্ধে কোনো এলিগেশন আমার কাছে অন্তত নাই।